আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি অনেক দিন পর। সো ভিডিওটা ছিল গেট রেডি উইথ মি। তো আমার ফুল ভিডিওটা গেট রেডি উইথ মি হয়নি, তারপর আমি যতটুকু পেরেছিলাম করেছি। তো আমি ফার্স্টে এখানে এই সুন্দর ড্রেসটি নিয়েছিলাম, আর এখানে আমি যা যা দিয়ে রেডি হব ওই সবগুলো প্রোডাক্ট এই জায়গায় নিয়ে আমি একটু সাজিয়ে একটু ভিডিও নিয়ে নিলাম। দেন এখানে আমি একটু আমার ফেসে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছিলাম আর ভালোভাবে একদম ড্যাব ড্যাব করে দিচ্ছিলাম। আর এখানে আমার ব্লাশন দিচ্ছিলাম, আমি লেন্সও পরেছিলাম, যেটার ভিডিও আমি আর নিতে পারিনি। তো আমি একদম রেডি হয়ে দেন আমি চলে আসছি। আজকে Dinner করব বাইরে সবাই মিলে ফ্যামিলির, তার জন্য। তো এখানে আমি আসার পরে ভিডিও করতেছিলাম, পেছনে দেখতে পাচ্ছেন আমার আম্মু, আমার ভাই, আমার নানা নানি, দাদা, আব্বু, আমরা সবাই ছিলাম। তো এখন ভিতরে ঢুকবো। আর বাইরে এখানে সুন্দর করে গাছ রাখা ছিল, খুবই সুন্দর। ভেতরে ইন্টেরিয়রটা খুব সুন্দর ছিল। তো আমি এখানে আমার নিজের একটু ভিডিও করতেছিলাম, খালামণি করে দিচ্ছিল। আর এটা ছিল আমার খালামণি, আমরা দুইজন মিলে অনেক মজা করতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর এখানে আমাদের খাবারগুলো ছিল, আমি তো ওখানে ভিডিও করতেছিলাম, তাই এখানে আমার ভাই আর কি সবগুলো খাবার একটু একটু করে ভিডিও নিচ্ছিল। তো আমি ওখানে ছবি তুলি আর ওই ভিডিও করে, ভিডিওগুলো ভালোভাবে নিচ্ছিল। তো আমরা একটু লেট করে যাওয়ার জন্য এখানে খাবার অলমোস্ট প্রায় শেষের দিকেই ছিল। তো এখানে এগুলাই ছিল, আমরা এগুলা দেখতেছি আর যার যেটা খেতে ইচ্ছে করতেছিল সেটা এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। তো এখানে এই পাস্তাটা ছিল, এই পাস্তাটা খুব মজা ছিল খেতে, হোয়াইট সস পাস্তা। তো এখানে আমার বোন আবার সব কিছু উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছিল, আমার ভাই আবার ভিডিও করতেছিল। খুব মজাই করতেছিলাম সবাই মিলে, অনেক এনজয় করেছিলাম। আর এখানে আমি আমার জন্য স্যুপ, মোমোস, দেন এখানে চিকেন নিয়েছিলাম। তো এগুলো খাওয়ার পর আবার ডেজার্ট আইটেমে এগুলো নিয়েছিলাম। আর ডেজার্ট আইটেমেও ছিল অনেক রকমের খাবারই, মজা ছিল। আর এখানে ছিল সব সালাদ, আর ছিল ভর্তা আইটেমের। তো আমি এখানে আবার ভিডিও করে নিচ্ছিলাম যে পুরো এটা কতটা সুন্দর ছিল ডেকোরেট। তো এখানে সবাই খাচ্ছিল, কথা বলতেছিল, আমিও খাচ্ছি আর ভিডিও করছি। আর এখানে আমি আমার একটা স্ন্যাপ নিচ্ছিলাম। তো এই যে এখন বাসায় চলে যা।